গুড মর্নিং, আজকে যাচ্ছি বিয়ে বাড়ি। তো এখন থেকে যাত্রা আমার শুরু হচ্ছে, চলো let's go. এটা হচ্ছে আমার নিচে দেবীপুর স্টেশন, যাত্রাপত্র এখান থেকেই শুরু হবে। ট্রেন এখনও আসেনি, নটা বাইশে ট্রেন। চলো এখন যাওয়া যাক। ট্রেন কখন আসে সেটার অপেক্ষায় এখন আছি। বাবা মা দুজনেই আসছে বড় ট্রলি ব্যাগ নিয়ে পিছনে। আমি আগে চলে এসেছি কারণ টিকিটটা কাটতে হবে।
বাবা পারবে না টেনে তুলতে।
সবাই মিলে আমরা এখন বেরিয়ে পড়েছি, চলো যাওয়া যাক এখন। অবশেষে নামলাম শেওরাফুলি জংশন, এখান থেকে যেতে হবে এবার মাসির বাড়ি। তো রাস্তায় বা ট্রেনের মধ্যে যে পরিমাণে ভিড়টা ছিল, যাই হোক ঠিকঠাক নামতে পেরেছি, এটাই যথেষ্ট। মাসির বাড়িতে এসেছিলাম অনেক ছোটবেলায়, তারপরে আবার আসছি এই দিদির বিয়েতে। তো রাস্তাঘাট মোটামুটি অনেকটাই আমি ভুলে গিয়েছি, জানি না ঠিকঠাকভাবে যেতে পারবো নাকি। মা ওদিকে বড় ট্রলি ব্যাগটা নিয়েছে, নিয়ে যেতে যেতে মানে একদম হাঁপিয়ে যাচ্ছে। বারণ করেছিলাম ট্রলি ব্যাগটা নিয়ে আসার জন্যে, তা সত্ত্বেও নিয়ে আসছে। আর আমি তো আমার এই ছোট ট্রলি ব্যাগটা নিয়ে এসেছি, আমার এটাতে ঠিকঠাক কাজ চলে যাচ্ছে। আমি আসছি, পিছনে মাসি আসছে। এই যে মা মাসির লাগেজ এই টোটোতে ভর্তি আছে, আর আমার ঠ্যাং দুটো আছে বাইরে। এইরকম ভাবে আমরা গেছি সবাই মিলে, ঠ্যাংগুলো আমার বাইরে আছে, কি যে হবে কি।
আজকে আমার টোটোর ধর্মঘট বলে দিই একটু।
তুমি বলো।
আজকে টোটোর ধর্মঘট, আমরা টোটো পাইনি কো, একটা বহু কষ্টে পেয়েছি, তার জন্য আমাদের অবস্থা এইরকম। তাতেও আনন্দ, হ্যাঁ আমরা খুব আনন্দ আনন্দ সাইড যাচ্ছি।
অবশেষে সবাই মিলে পৌঁছালাম, অনেক হুড়োযুদ্ধ করে টোটোয় করে চেপে অনেক তাড়াতাড়ি ঢুকে গেছি, প্রচুর ভিড়। মাসির বাড়ি একদম সুন্দরভাবে সাজানো রয়েছে। আসার পর একটু বসে ফ্রেশ হয়ে নিয়ে তারপরে এবার আমরা যাচ্ছি ব্রেকফাস্টের জন্য। তো ছাদেতে ব্রেকফাস্ট বা খাওয়া দাওয়ার যে সমস্ত ব্যবস্থা করা হয়েছে সেটা ছাদেতে করা হয়েছে। আর দিদি এখন সাজাগুজু করছে। এখন মুড়ি দেওয়া হচ্ছে, মুড়ি আমরা খাবো।
তুই তুই আসবি মুড়ি
হ্যাঁ ব্যাস,
আর দেবো মুড়ি?
না যথেষ্ট মুড়ি, যথেষ্ট
এগুলোকে কতটা দে। এখানে রেখে দে।
হচ্ছে তরকারি মুড়ি সবাই আমরা একসাথে খাচ্ছি। এখন ঘড়িতে বাজে পুরো একটা। এই সময় আমি যাচ্ছি দিদির যে আইবুড়ো ভাতটা খাওয়ানো হবে, সেই আইবুড়ো ভাতটা খাওয়ানোর জন্য কালীবাড়ি থেকে খাবারটা আনতে হবে। তো সেটাই এখন আমি যাচ্ছি আনার জন্য। মেসো অলরেডি চলে গেছে, মেসোকে বলেছিলাম যে আমাকে বলার জন্য, যাই হোক কাজের চাপে হয়তো মেসো মনে রাখতে পারেনি। তো আমি এখন লোকেদেরকে জিজ্ঞাসা করতে করতে যাচ্ছি। আশা করছি লোকেদের জিজ্ঞাসা করতে করতে যদি যাই তারা অবশ্যই আমাকে বলে দেবে। আর এই মুহূর্তে আমার নেটটাও গেছে শেষ হয়ে, আমি গুগল ম্যাপও দেখতে পাচ্ছি না। ছোটবেলায় যখন ছোটবেলায় যখন বাবা মায়ের সাথে আসতাম আমি, এই রাস্তাটা আমার খুব চেনা পরিচিত ছিল। তবে এখন যত দিন যাচ্ছে, যত আরো বড় হচ্ছি, তত কিন্তু রাস্তাঘাটগুলো <laughs> যেন মনে হচ্ছে ভুলে যাওয়ার মতন একটা পরিস্থিতি, কারণ অনেকদিন যাতায়াত নেই এই রাস্তাতে, তাই হয়তো ভুলে যাচ্ছি একটু বেশি। আর এখানটাতে আস্তে আস্তে আমার মনে পড়লো একটা বাড়ি আছে খুব সুন্দর। এই যে সামনেই দেখতে পাচ্ছ সাদা রঙের হোয়াইট কালারের সাদা রঙের যে বাড়িটা আছে, এই বাড়িটা বেশ প্রথম থেকেই খুব ভালো লাগতো, বেশ ডেকোরেশন করা, অনেক বড়, প্রথম থেকে বেশ ভালো লাগতো। এখন যাচ্ছি রেল লাইনের ওপর দিয়ে, মানে নিস্তারিণী কালীবাড়ি। এটা হচ্ছে শেওড়াফুলির খুব বিশাল বড় একটা জায়গা, মানে বিশাল বড় একটা ঠাকুর মন্দির। সেখানটাতেই দিদির আইবুড়ো ভাতের যে খাবারগুলো আছে সেই খাবারটা ওখানেই রেডি করা হচ্ছে। তো সেটাতেই এখন যাচ্ছি। মানে মানুষদেরকে জিজ্ঞাসা করছি, সত্যি মানুষটা বেশ ভালো কোঅপারেট করছে, জানি না ইংরাজিটা ঠিক বলতে পারলাম না। তো রেলের ওপর দিয়েই যাচ্ছি, কারণ এটা দিয়ে গেলেই শর্টকাট হবে লোকগুলো বললো। যাওয়া যাক। যাই হোক, এখন আসলাম নিস্তারিণী নিস্তারিণী কালী মন্দিরের সামনে। প্রবেশ করবো এখন এর ভেতরটাতে কি আছে সেটা দেখার জন্য। মেসো বোধ হয় এখন এখানেই আছে, কোথায় আছে দেখতে হবে। বাইরে অনেক রকমের মন্দির বসেছে। তো আসলাম এখন। নিস্তারিণী মন্দির থেকে মাসির বাড়ির দূরত্ব প্রায় মোটামুটি কুড়ি মিনিটের হাঁটা পথ। এটা যদি সাইকেলে বা মোটর সাইকেলে যাওয়া হয় তাহলে ডিস্টেন্সটা অতটা বোঝা যাবে না, তবে যদি হেঁটে যাওয়া হয় সেক্ষেত্রে কিন্তু দূরত্বটা আর একটু বেশি বলে মনে হচ্ছে।
ছিলাম নিস্তারিণী মন্দির ভ্রমণের জন্য। ও বাবা, তিরিশ মিনিট হাঁটার পর দেখলাম যে আমি ভুল রাস্তায় হাঁটছি। আবার সেখান থেকে চলে গেছিলাম আমি বৈদ্যবাটি। বৈদ্যবাটি থেকে চলে যাওয়ার পর সেখান থেকে আবার টোটোয় করে আসলাম শেওড়াফুলি স্টেশন। শেওড়াফুলি স্টেশন থেকে রাস্তাটা চিনি, সেখান থেকে আবার আসলাম। অবশেষে পৌঁছাতে পারছি, এটাই যথেষ্ট।
এই মুহূর্তে ফটোগ্রাফি সিজন চলছে। এই যে বর নিজেই, আর এদিকে দিদি নিজে এখানে মডেল, দিদি মডেল আর দাদা নিজেই ফটোগ্রাফার, মানে খরচা বাঁচিয়ে দেওয়ার ব্যাপার মতো আর কি। যাই হোক, সবাই আমরা এখানে এখন ফটোশুটের জন্য মন দিয়েছি। সবাই ফটোশুটে খুব ব্যস্ত আছে, এদিকে দাঁড়াবে কি কোন দিকে দাঁড়াবে সবাই কি জানি। চলো এখন ছবি তোলা হচ্ছে।
আজকে দিদির এখান থেকেই কিন্তু শাঁখা পলা, যেই ঠাকুরের কাছ থেকে, ঠাকুরবাড়ির কাছ থেকে এসে শাঁখা পলা পড়তে হয়, সেটা এই দোকান থেকেই পড়ছে। এটা হচ্ছে শেওড়াফুলি নিস্তারিণী কালীবাড়ির ঠিক সামনেটাতেই হচ্ছে। এখানে দিদি শাঁখা পলা পড়তে এসছে, এখান থেকেই পড়ে তারপরে যাওয়া হবে বাড়ি। এখনো চুজ করছে কোনটা পছন্দ বা কোনটা অপছন্দ, সেটা দেখে তারপরে যাওয়া হবে বাড়ির দিকে। হ্যাঁ, এটা খুলবে না। এই সবে বাড়ি আসলাম নিস্তারিণী মন্দিরের সামনে দিদিকে শাঁখা পলা পরানোর পর। তো এই যে এইখানে বাড়িটা কিন্তু কত সুন্দরভাবে সাজানো হয়েছে দেখো লাইটিং দিয়ে। এবার আমরা যাব হচ্ছে মেহেন্দি পরানোর জন্য, মানে মেহেন্দির সেরেমনি হবে একটা, সেটাতে যাওয়ার জন্য যাব। চলো যাওয়া যাক। এখন ঘড়িতে বাজে দশটা, রাত্রে চলে এসেছি আমরা ডিনারের জন্য। সবাই এখানে আমরা ডিনারের জন্য এখন বসেছি। মেহেন্দি পরার কাজ এখনো পর্যন্ত কমপ্লিট হয়নি, ওটা আফটার ডিনারের পরে আমরা করব আবার। মাসি এখন খাবার বাড়ছে, যাই হোক তারপরে মাসি নিজেও নিয়ে নেবে, তারপরে খেয়ে নেবে। সবাই মিলে আমরা খুব আনন্দ মজা নিয়ে সবাই কাজ করছি, সবাই খুব টাইম স্পেন্ড করছি।
দিয়া কি ভাত খাচ্ছিস তুই যে প্রেসার কুকার ওটা কি শক্ত হয়ে গেছে বলে?